আর মাত্র ৮ ঘন্টা, এখন রাত ১২টা বাজে। এই ১১ই ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে, ১২ই ফেব্রুয়ারি আমরা পদার্পণ করতে যাচ্ছি। ১২ই ফেব্রুয়ারি সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে, অর্থাৎ রাত পোহালেই সেই বহুল কাঙ্ক্ষিত ভোট, যাকে বলা হচ্ছে, খেলার সঙ্গে তুলনা করা হচ্ছে শ্বাসরুদ্ধকর ম্যাচ, শ্বাসরুদ্ধকর ভোটের লড়াই শুরু হচ্ছে ১২ তারিখ বৃহস্পতিবার সকাল থেকে। এই ভোট যে কতটা উত্তেজনাপূর্ণ তা সন্ধ্যা থেকে বোঝা গেছে। সারা দেশ থেকে নানান খবর আসছে। ইতিমধ্যে টাকা বিলানোর খবর, টাকা নিয়ে ধরা পড়ার খবর তো ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেটি নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ বলছেন যে এই টাকা হলো পোলিং এজেন্টদের খরচের টাকা, আবার কোথাও কোথাও এমনও গুজব আছে টাকাটা ধরা পড়ছে তাকে হাইড করে তা কম দেখানো হচ্ছে, নানান রকম। অর্থাৎ ভোটের আগের রাত্রেই টাকা ছড়ানো নিয়ে এক ধরনের তথ্য অপতথ্যে উত্তেজনায় ভাসছে বাংলাদেশ। আওয়ামী লীগবিহীন ভোট। এই নির্বাচনে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী দুটি দল আওয়ামী লীগ, বিএনপি, সেই প্রতিদ্বন্দ্বিতা এই প্রথমবারের মতো নিষিদ্ধ ঘোষিত, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারেনি। ভোটের মাঠে লড়াইয়ে অবতীর্ণ বিএনপি এবং জামাতের জোট, ১০ দলীয় জোট। নানান রকম প্রেডিকশান, মতামত এবং সবার মধ্যে এখন দুইটা প্রশ্ন। পরিচিত লোক দেখা হলে বলে যে ভাই কে জিতবে, আপনি কাকে ভোট দিবেন? দুইটা প্রশ্ন। ভাই হচ্ছে কি আসলে বলেন তো ভাই কে জিতবে? মিলিয়ন ডলারের প্রশ্ন। অনেকেই যারা কৌশলী তারা উত্তর দিচ্ছে এইভাবে, আমি যাকে ভোট দিব সে জিতবে। আবার যখন বলা হচ্ছে যে আপনি কাকে ভোট দিবেন, তখন সে বলছে যে জয়লাভ করবে ধরে নিতে হবে আমি তাকেই ভোট দিয়েছি। আসলে এগুলো কোনো সঠিক উত্তর না। ভোটারদের একটি বড় অংশ পুরোপুরি নিজেকে আড়াল করে ফেলেছে। এখন পর্যবেক্ষক মহল, গণমাধ্যম কর্মী এবং যারা খুব কাছ থেকে এই বহুল আলোচিত প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করছে, তারা এই ভোটের ফলাফল নিয়ে এবং এই প্রেডিকশান নিয়ে রীতিমতো একটা হাঁসফাঁস অবস্থা। একটা সাধারণভাবে তো মানুষ বলে দিতে পারছে, যেমন আমার ব্যক্তিগত একটা পারসেপশন থেকে আমি বলেছি যে বিএনপি আসন পাইতে পারে সর্বনিম্ন 220, উপরে 250, এর মধ্যেই থাকতে পারে। এটা হলো একটা প্রেডিকশান। এই প্রেডিকশানটা অনেকেই বলে একমত হয় নানান কারণ মিলিয়ে। জামাত ভোট পাইতে, আসন পাইতে পারে 40 থেকে 60, 70 এরকম। কিন্তু একটা কিন্তু ঘুরপাক খাচ্ছে, সেটি হলো নীরব ভোটের বিপ্লব। সবার মুখে মুখে যারা একটা চিন্তাশীল, যারা নানান কিছু নিয়ে গবেষণা করে, অ্যানালাইসিস করে, এবং আমরা যারা অনেকেই বিভ্রান্ত হচ্ছি নানান কারণে, সেটি হলো সত্যি কি একটা নীরব ভোট বিপ্লব ঘটে যাবে? জেনজিরা কাদের ভোট দিবে? তরুণ প্রজন্মের যারা তরুণ নতুন ভোটার, যারা 30-35 বছর ভোট দিতে পারে না, বয়স ভোট দিতে পারে নাই, তারা কাকে ভোট দিবে? 51% নারী ভোটার, তারা কাকে ভোট দিবে? এখন পর্যন্ত আমরা সারা বাংলাদেশ থেকে সাংবাদিক হিসেবে নানান তথ্য পেয়েছি। এগুলো প্রকাশ করার, এগুলো খবরের কাগজে লেখার বিষয় না বা টিভি চ্যানেলে বলার মতো না, ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে আলোচনা করা যায়। এটা কাউকে কাউকে নার্ভাস হওয়ার জন্য না। নিশ্চয় আমার মতো অনেকেই পর্যবেক্ষণ করছেন, সেটি হলো যে তরুণ ভোটার, নারী ভোটার এবং ফ্লোটিং ভোটার, এক শ্রেণীর ফ্লোটিং ভোটার, এই তিন শ্রেণীর ভোটারের ক্যারেক্টার নিয়ে প্রেডিক্ট করা যাচ্ছে না যে একজাক্ট তারা কাকে কাকে ওই গোপন বুথে যেয়ে কাকে ভোট দিবে। এই ভোটই হলো জয় পরাজয়ের বড় নিয়ামক। এবং কেউ কেউ আশঙ্কা করছেন এই ভোট যেদিকে যাবে সেই দিকে জয়ের পাল্লা ভারী হবে। আর সেটি দেখার জন্য আমাদেরকে নিশ্চয়ই আগামীকাল ভোটের পরে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে তবে ভোট গণনা শুরু হওয়ার 2-3 ঘন্টার মধ্যেই, অর্থাৎ আগামীকাল রাত 8টা থেকে 10টার মধ্যেই যখন ভোটের ফলাফল আসতে শুরু করবে, তখন আমরা বুঝতে পারবো যে সত্যিকার অর্থেই নীরব বিপ্লব, যে ভোট বিপ্লবের কথা বলা হচ্ছিল, সেই ভোট, সেই সাইলেন্ট ভোট কোন দিকে গিয়েছে। ভোট পড়া, ভোট গণনার ধারাবাহিকতা দেখে বোঝা যাবে। আমি মনে করি, আমার মতো অনেকেই মনে করে, এবারের ভোটের রেজাল্ট খুব মিরাকল। ওই যে বললাম, বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান প্রধানমন্ত্রী, বিএনপি বিপুল ভোটে সবচেয়ে বেশি আসন পেয়ে গভর্নমেন্ট ফর্ম করবে। এটি এক ধরনের বাস্তবতা, এটি এক ধরনের রিয়েলিটি। কিন্তু এর বাইরেও এখন অনেকেই অনেক অঙ্ক মেলাতে শুরু করেছেন। জামাতকে কেউ খাটো করে দেখছেন না। জামাতের নেতৃত্বে 10 দলীয় জোট, তাদের প্রার্থীদেরকেও কেউ খাটো করে দেখতে চাইছেন না। কারণ ওই যে বললাম, 3 শ্রেণীর ভোটার রিড করা যাচ্ছে না, অনেক ভোটার রিড করা যাচ্ছে না, তারা কাকে ভোট দিবে? যাই হোক, আমাদের কথা হলো যে ভোট একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমানত দেশ গঠনের জন্য, সুস্থ ধারা রাজনীতি ফিরিয়ে আনার জন্য, কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, গণ অভ্যুত্থানে যেসব মানুষ রক্ত দিয়ে গেছে, গত 17 বছরে আওয়ামী লীগ দুঃশাসন করেছে, সেই সময় যে রাজনীতির স্বপ্ন আমরা দেখেছি, যেই এমপি প্রার্থী আমরা মনে মনে কল্পনা করেছি যারা আমাদের দেশ সেবা করবে, এইসব নানান বিষয় বিচার বিশ্লেষণ করে বিবেচনায় নিয়ে ভোটাররা মনে মনে প্রস্তুত হচ্ছে সে তার নেতা কাকে বানাবে, সে তার শাসক না তার সেবক কাকে বানাবে। সেই চিন্তার ভিতরে, সেই চিন্তার মনোজগতে আমরা অনেকেই ঢুকতে পারছি না। সেজন্য আমাদেরকে ভোটের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আর শেষ পর্যন্ত চলবে টান টান উত্তেজনা, কে জিতবে, কে হারবে, আর কোন দল সরকার গঠন করবে।